দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আমবাড়ী হাট থেকে।
আমবাড়ী হাট থেকে আজকে এক তারিখ
একত্রিশ মে দু হাজার চব্বিশ শুক্রবার।
এক তারিখ ছয়
আর শুক্রবার সোমবার হাট বসে উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। আমরা দেখছিলাম এখানে গরু কিন্তু একটা দেখা দেখি চলছিল। আসসালামু আলাইকুম ভাই, কোথা থেকে আসছিলেন?
ওয়ালাইকুম আসসালাম। আমরা চট্টগ্রাম পটিয়া থেকে।
চট্টগ্রাম পটিয়া। আচ্ছা, এই গোটা দেখলাম যে দাম দিচ্ছিলেন, কত দিচ্ছিলেন?
এই কাউসার ভাই বলছিল।
কাউসার ভাই বলছে। কাউসার ভাই এটা কত বললেন? এটা এটা দেখি একশো। দাঁতিছে? দাঁতিছে ভাই? দাঁতে নাই? এটা কি বলছেন, দাম বলছেন?
কালোটা দিলাম না, লালটা দিলাম কি?
ভাই একটা মালা যেটা লাল ভাই, এটা কালো। ভাই কালো জিনিস সবাই পছন্দ করে না ভাইয়া, কালো জিনিস সবাই পছন্দ করে না ভাই।
কালোটা না দিয়ে লালটা দিলাম কি?
দাঁতের? দাঁতের দুই দাঁত, দুই দাঁত বয়স।
একশো পঁয়তাল্লিশ দাম।
কত কত চাইছেন? পনেরো। হ্যাঁ দাও, বিসমিল্লাহ করিয়া দাও।
একদম ভাই পঁয়ত্রিশ লাগবে।
পঁয়ত্রিশ,
হ্যাঁ জি পঁয়ত্রিশ। এক জোড়া বেচছি বত্রিশ হাজার পাঁচশো।
পঁয়ত্রিশ এবং পনেরো।
গরু আছে ভাই। আরে ভাই কিসে বলেন না ভাই আপনি ভাই? ভাই শুনেন, এই শুনেন ভাই, গা তুলে নিবেন না, জুতা দিয়ে ডেঙ্গাবেন আমাকে।
দাঁত হলে নেবে না, জুতাতে টাঙ্গাবে।
জুতা দিয়ে ডেঙ্গাবে, মিথ্যে কথা বলে লাভ নাই ভাই।
হ্যাঁ ঠিক আছে। পঁয়ত্রিশ এবং সতেরো দাম চলছে। এইটা
বিক্রি করলাম বত্রিশ হাজার পাঁচশো।
হচ্ছে না?
গরু আছে ভাইয়া, গরু আছে ভাই।
আরে দেন, কম বেশি করিয়া দেন, নাহলে তো ধরেই থাকতে হচ্ছে।
ভাই কম দাম বলে ভাই, এমন চিপ রেটে বলে বলে চিপতে চিপতে শেষ, চিপতে শেষ ভাই, যে দাম বলছে
চিপতে চিপতে শেষ হলো না।
হলো না ভাইয়া, হলো না ভাইয়া, হলো না।
দাঁতের? দাঁতের
এটা বস্তার বস,
বসের বস, তাই নাকি?
দাম চাইবেন ভাই আড়াই লক্ষ, একবার
আরে ওটা দাম চাইলে হয় নাকি? দাম তো করবি মানুষ, মানুষ তো দাম করবি।
আমরা একটু গরু দুটা দেখি। এই দেখি ভাইয়া,
গরু কিনবে টাকা দেবার গরু
এই দুইটা দেখা দেখি চলছে।
কোন কোতোয়ালি থানা থেকে আসছে।
ও আচ্ছা আচ্ছা, দেখা দেখি চলছে দুইটাই।
তিন ছিল, তার তিন ছিল না। কি করেছি? আচ্ছা কইছো তো
ওইদিকে ডোঙ্গা
হ্যাঁ কইবি তো
তোর জন্য ওটা দাম কিন্তু কোয়াব দিছে, তোর জন্য এটা কিন্তু
তাও হয় নাই। পঞ্চাশ পাঁচপান্ন চাই লাভ নাই। বুঝা পাইছি গরু দুটা কিনে দিব, গরু প্যাকেজ আকারে মিলিয়ে দিব। গরু কিনলে হব না, গরুলা কিনি ওরা বেশি পাবি।
কয় টাকার গরু এটা ভাই? এইটা দেখেন না, এইটা দেখেন না, কয় টাকার গরু এটা? কয় টাকার গরু?
দুইটা দাম চলছে দেখছি আমরা।
সত্তর থেকে দাম শেষে কই দিছি আটচল্লিশ দাম।
আটচল্লিশ। আর কত বলছেন আপনারা?
চল্লিশ ভাঙিবে।
চল্লিশ ভাঙ্গিয়া। আটচল্লিশ, আটচল্লিশ।
আরে ভাই একটা তো সরসটা বেজে এইটা কয় টাকার এই বেটা বেশি হবে না, এই বেটা
আর কোনো বেড়াটা গুলো সত্তর ভাঙি দাম চাও আর কোনো পারে না।
হ্যাঁ দেন, কম বেশি করিয়া দেন, দেওয়ার জন্য চাইছেন।
দেওয়ার জন্য দাম চাইছি ভাই, মানুষের ভাই আর মুখ চিপেছি, মুখ চিপেছি তুই। এইটা গরুর দাম কোথায়? ভাই সত্তর থেকে পঁয়ষট্টি ষাট পঞ্চাশ সব বাদ আটচল্লিশ দাম।
আরো কমান, চল্লিশের নিচে আসেন।
তাহলে আমার
পঁয়ত্রিশ করেছি আমি।
পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ কইছেন
তাহলে আমার পেটে লাথি বলছি ভাই, আর কত? আমার দশ হাজার টাকা খরচ আছে হবে না ভাই, আপনি বড় ভাই, আপনি রাগ করে না ভাই, চল্লিশ ভাঙি দেওয়া যাবে না।
না, আসেন চল্লিশ। আর চল্লিশে ঘরে আসেন না।
পাঁচ হাজার তো পাঁচ হোক।
বসাবে নাকি তোমার? দেখি না
গোনা দিন টাকাটা কেন
পাঁচ আছে, পাঁচ আছে। এক দুই তিন চার পাঁচ।
হবে না ভাই, দিয়ে দেন পিছনে করে না ভাই, এদিকে হবে না ভাই, গরু আট হাজার ন হাজার বহু কাস্টমার আছে
আরে দেন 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 এই দেন থাপ্পড় দেন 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 থাপ্পড় দেন
বললাম তো ওনার কথা রাখেন, আমরা কিছু বলি নাই।
হ্যাঁ দেন দেন ভাই দেন
না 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 ভাই, ছ হাজার দেবো না, ছ হাজার আট হাজার দেবো না।
দেন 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 বিসমিল্লাহ, হয়ে গেছে হয়ে গেছে। সাত হাজার মানে সাতাশ। কত কত? সাতাশ।
সাঁইত্রিশ।
ও সরি, সাঁইত্রিশ সাঁইত্রিশ সাঁইত্রিশে হয়ে গেল অবশেষে দুইটা বিক্রি, দুইটাই দুই দাঁত করে। এখানে আরো দেখা দেখি চলছে।
গৃহস্থ নামবে ভাই পরের সপ্তাহে।
এই এই আস্তে আস্তে। এই কয়টা কয়টা দাম চলছে? কয়টা এখানে? কয়টা ভাই?
এই দুইটা।
কোনটা কোনটা? কালাটা আর ধলাটা? ও লালটা আর কালাটা, লালটা আর কালাটা।
না না না,
দেখে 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 একটু ফাঁকা করেন, একটু ফাঁকা করেন, ফাঁকা করেন, ঠেলেন ঠেলেন, নাহলে কি বোঝা যাবে? কিছু বোঝা যায় না। ফাঁকা করেন। হ্যাঁ, লালটা আর কালাটা। কত ভাই লালটা? কত লালটা কালাটা দুইটা মিলে তিনশো বিশ।
ভাই? তিনশো বিশ। দুটা মিলে তিনশো বিশ।
দুই দাঁতে, দুই দাঁতের তিনশো বিশ চাওয়া দুইটাই। কত কত বললেন?
আড়াইশো ভাঙতে।
আড়াইশো ভাঙতে হচ্ছে না, ব্যাটা বলা হচ্ছে না।
না
আচ্ছা আচ্ছা, আড়াইশো।
হবে হবে, বাজারটা একটু ঠান্ডা তো হবে, রোদ নাই তো সবাই ঠান্ডা হয়ে যাবে।
একটু ঠান্ডা হোক, সবাই ঠান্ডা হয়ে আছে, মানে আপনারা ঠান্ডা হয়েছেন জন্য বিরক্ত হচ্ছে না, দিচ্ছেন না, রোদ বলে দিয়ে দিবেন।
ওরা একটু গরম হোক, তারপর দাম বাইরে হবে, নাহলে বাইরে হবে না।
বাইরে না। কত হলে দেওয়া যাবে জোড়াটা?
ওই আশি, দুশো আশি।
দুশো আশি। এখানে কোনটা
সিনুম গোসা পিঠা ইঠা অনন্ত।
কি কি দেখলেন?
ভাই দাম কি যাবো আপনার কাছে?
ছোট করি গো, যেন দৌড় না মারে।
দাম চাইলে ভাই পঁচাত্তরে চাইবো না, দাম চাইলে পঁচাত্তরে চাইবো না আমি। দাম ষাট দেন দেন। ভাই আপনি করে কিনতেছেন নাকি?
ষাট ভাঙে। কত বললেন কাউসার ভাই? বলেন নাই।
সমস্যা নাই, এক কাস্টমার যাবে আর কাস্টমার।
হ্যাঁ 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 তা তো অবশ্যই। তাহলে ভাইজান কতগুলো টার্গেট কেনার?
আমরা বিশটার মতো,
বিশটার মতো। সবে মাত্র সূচনা হলো,
সবে মাত্র শুরু হলো। হ্যাঁ
সূচনা হলো, বাকিগুলো আস্তে আস্তে কিনবেন। ও ভাইও আসছে একসাথে।
হ্যাঁ, আমরা দুজন।
আচ্ছা, আজকে না হলে কালকে কারণ।
কালকে কাহারোল যাবো।
আচ্ছা, কি অবস্থা কাউসার ভাই? দাম তো নাকি বেশি কি?
সকাল থেকে মনে করে গরু দেখতেছি, বনতেছে না।
হ্যাঁ
বিষয় হচ্ছে গরু তো মনে করে চল্লিশ পার সবসময় চায়, চল্লিশ ভাঙবে না, চল্লিশ পার।
হ্যাঁ
তারপরেও মনে করে কিনতে পারছি আমরা, তিন হাজার হলো কম কিনছি আর।
কিনতে পারছি, কেনা যাবে বাকিগুলো।
এই জন্য মনে করে দেখে শুনে কিনে দেখলাম অনেক গরুর দাম দিছি, যখন গরুগুলো বিক্রি হলো তখন মনে করে গরু কিনলাম আর।
ও আচ্ছা আচ্ছা,
যদি বিক্রি না হলে তো আরো দেরি করতাম।
আরও দেরি করতে। তা আপনাদের কেনাকাটার সাথে আছেন, একটু আমাদের যোগাযোগ নাম্বারটা দিয়ে দেন।
Zero one seven five eight double two three one seven one.
Zero one seven five eight double two three one seven one. ঠিক আছে,
এই ভাই ওকে দেখাবো যাইছে।
হ্যাঁ ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।